বঙ্গোপসাগরে ফের নিম্নচাপের আশঙ্কা। আগামী সপ্তাহে বঙ্গোপসাগরে আবারও নিম্নচাপ তৈরি হতে চলেছে, যার ফলে টানা চার থেকে পাঁচ দিন ফের দুর্যোগের আশঙ্কা রয়েছে বাংলার বিস্তীর্ণ এলাকা জুড়ে। এদিকে আজও দক্ষিণবঙ্গসহ উত্তরবঙ্গের বিভিন্ন এলাকাতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের পূর্বাভাস দিল আবহাওয়া দপ্তর। সুপ্রিয় সুধী দর্শক, আজ নয় অক্টোবর বুধবার। এই মুহূর্তে আবহাওয়া দপ্তরের গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে আবারও চলে এলাম। আসুন দেখে নেব আজকে সারাদিন আবহাওয়া কেমন থাকবে, আজকে কোন কোন জেলাগুলিতে রয়েছে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি, কোন কোন এলাকায় আকাশ থাকবে পরিষ্কার। এর পাশাপাশি দেখে নেব আগামীতে বঙ্গোপসাগরে যে নিম্নচাপ তৈরি হতে চলেছে তার জেরে কবে থেকে ফের দুর্যোগের আশঙ্কা রয়েছে, কোন কোন জেলাগুলিতে রয়েছে ভারী বৃষ্টির সতর্কবার্তা, কবে আবহাওয়াতে পরিবর্তন ঘটবে, এই নিয়ে কি রয়েছে আবহাওয়া দপ্তরের সর্বশেষ আপডেট। বিস্তারিত জানতে অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখবেন। এই মুহূর্তে আপনি কোন জেলা থেকে দেখছেন অবশ্যই আপনাদের জেলার নামটি আমাদের ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। তো সুধী দর্শক, আসুন শুরুতেই দেখে নেব আজকে বুধবার সকাল থেকে সমগ্র আকাশের পরিস্থিতি কী রয়েছে, আজকে কোথায় কেমন মেঘলা আকাশ রয়েছে, কোথায় আকাশ পরিষ্কার থাকবে দেখে নেব। তো আজকে সকাল থেকেই দেখুন কার্যত দক্ষিণবঙ্গের জেলাগুলির আকাশ আংশিকভাবে মেঘলা, অর্থাৎ আজকে মেঘের প্রভাব কিছুটা কম থাকবে সকালের দিকে দক্ষিণবঙ্গে। তবে উত্তরবঙ্গে সকাল থেকেই আকাশ মেঘলা থাকবে। দেখুন এদিকে সমগ্র বাংলাদেশের উত্তরের বিভাগগুলিতে আকাশ মেঘলা থাকবে। মেঘালয়, আসাম, ত্রিপুরাতেও আজকে কার্যত আকাশ মেঘলা লক্ষ্য করা যাচ্ছে। তো দক্ষিণবঙ্গে বিশেষ করে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে দেখুন কলকাতা সহ দুই চব্বিশ পরগনা, মেদিনীপুর, হাওড়া, হুগলি, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, কিছুটা বীরভূম, এই বেলটাতে আজকে সকাল থেকে আকাশ পরিষ্কার থাকার সম্ভাবনা। তবে উত্তরবঙ্গের মালদা, দিনাজপুর, আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, দার্জিলিং, কালিম্পংয়ে আকাশ কিন্তু সকাল থেকে মেঘলা থাকবে। বাংলাদেশের রংপুর, ময়মনসিংহ, সিলেট, রাজশাহী, ঢাকাতে আকাশ মেঘলা থাকবে সকাল থেকেই। দেখুন আর একটু জুম করে দেখাবো, দেখে নেব বেলা বাড়তে আকাশের পরিস্থিতি। তো আজকে বেলা পর্যন্ত কার্যত দুপুর পর্যন্ত দক্ষিণবঙ্গে আকাশ পরিষ্কার থাকবে। তবে দুপুরের পর থেকে আবহাওয়াতে পরিবর্তন রয়েছে। দুপুরের পর থেকে ফের মেঘলা আকাশ এবং বৃষ্টি শুরু হবে একাধিক এলাকায়। অর্থাৎ সকাল থেকে আজকে আকাশ পরিষ্কার থাকলেও দক্ষিণবঙ্গে দুপুর গড়াতেই বৃষ্টি শুরু হবে। এই মুহূর্তে আপনাদের দেখাবো বঙ্গোপসাগরে, লক্ষ্য করুন এই যে বঙ্গোপসাগর, এটা হচ্ছে উত্তর বঙ্গোপসাগর। এই উত্তর বঙ্গোপসাগরে এই মুহূর্তে কিন্তু একটি ওয়েদার সিস্টেম রয়েছে, যেটা গত কয়েকদিন ধরে এখানে বিরাজমান। এই যে বিপরীত ঘূর্ণাবর্ত, এই বিপরীত ঘূর্ণাবর্তটিকে কেন্দ্র করে বঙ্গোপসাগর থেকে ঢুকছে প্রচুর আর্দ্রতাপূর্ণ বাতাস। এই আর্দ্রতাপূর্ণ বাতাসের কারণেই কিন্তু আগামী বারো তারিখ পর্যন্ত বৃষ্টির পূর্বাভাস জারি করেছে আবহাওয়া দপ্তর। অন্যদিকে উত্তর পশ্চিম ভারত থেকে লাগাতার ঢুকছে শুকনো গরম হাওয়া। ঠিক এইভাবে গরম হাওয়া নামছে উত্তর পশ্চিম ভারত থেকে, যার ফলে কি হচ্ছে না দুই বিপরীত চরিত্রের বাতাসের মুখোমুখি সংঘর্ষ ঘটছে ঠিক এই এলাকাতে। বিহার, ঝাড়খণ্ড, পশ্চিমবঙ্গ এই বেলটার উপরে কিন্তু দুটি বিপরীতধর্মী, একদিক থেকে বঙ্গোপসাগর থেকে আসছে শুকনো ভারী বাতাস আসছে আর্দ্রতাপূর্ণ, অন্যদিকে উত্তর পশ্চিম ভারত থেকে ঢুকছে হালকা গরম বাতাস। আর এই দুই বিপরীতধর্মী বাতাসের মুখোমুখি সংঘর্ষে এখানে কিন্তু আগামী বারো তারিখ পর্যন্ত বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, এমনটাই জানিয়েছে আবহাওয়া দপ্তর। তো আসুন আমরা দেখে নেব আজকে বুধবার দুপুরের পর থেকে কোন কোন এলাকাগুলিতে বৃষ্টি হতে চলেছে। তো আজকে দুপুরের পর থেকে ফের এক দফায় বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে। গতকালও বিভিন্ন এলাকায় বৃষ্টি হয়েছে, প্রায় প্রতিদিনই দেখা যাচ্ছে দুপুরের পর থেকে বৃষ্টি হচ্ছে বিক্ষিপ্তভাবে। আজকে বুধবার, আজকে দেখুন বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে মূলত মালদা জেলা, কিছুটা দক্ষিণ দিনাজপুর, তার পাশাপাশি আজকে বীরভূম জেলার বিভিন্ন এলাকা রয়েছে, যেমন নলহাটি, সিউড়ি, রামপুরহাট, এদিকে মুর্শিদাবাদ জেলার ধুলিয়ান, আজিমগঞ্জ, বহরমপুর, বেলডাঙ্গা, বর্ধমানে কাটোয়া, নদিয়ার শান্তিপুর, এদিকে কলকাতা সহ আশপাশের এলাকা রয়েছে চন্দননগর, এদিকে কোলাঘাট, আরামবাগ, তার সঙ্গে উত্তর চব্বিশ পরগনার বিভিন্ন এলাকা বারুইপুর, জয়নগর, হাবড়া, গোসাবা, এই এলাকা জুড়ে কিন্তু আজকে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে বজ্রবিদ্যুতের সঙ্গে। পাশাপাশি আজকে বাংলাদেশের ক্ষেত্রে দেখা যাচ্ছে খুলনা, বরিশাল, ঢাকা, মেহেরপুর, রাজশাহী, কুমিল্লা, চট্টগ্রাম এই এলাকাতেও আজকে হালকা বৃষ্টি লক্ষ্য করা যেতে পারে দুপুর থেকে সন্ধ্যার মধ্যে। তো প্রিয় দর্শক, দেখা যাচ্ছে যে আজকেও কিন্তু বৃষ্টি অব্যাহত থাকবে, বিভিন্ন এলাকাতে বিক্ষিপ্তভাবে বৃষ্টি হবে, তবে টানা বৃষ্টি বা ভারী বৃষ্টির আপাতত কোনো সম্ভাবনা নেই আগামী বারো তারিখ পর্যন্ত। আগামীকাল বৃহস্পতিবার, সেক্ষেত্রে দেখে নেব আগামীকাল বৃহস্পতিবারও আবহাওয়া একই রকম থাকতে চলেছে। বিপরীত ঘূর্ণাবর্তটির কারণে আগামীকালও দুপুর থেকে সন্ধ্যা পর্যন্ত বৃষ্টি রয়েছে মালদা সহ দক্ষিণ দিনাজপুর এবং নদিয়া, মুর্শিদাবাদ, কিছুটা সংলগ্ন বীরভূম এই এলাকা জুড়ে আগামী, তার সঙ্গে বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান অর্থাৎ পশ্চিমা এলাকাগুলিতেও আগামীকাল হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। তবে দশ তারিখের পর বা এগারো তারিখ থেকে বৃষ্টির মাত্রা কমে যাবে। এগারো তারিখ থেকে অর্থাৎ শুক্রবার থেকে আবহাওয়াতে বেশ খানিকটা পরিবর্তন রয়েছে। শুক্রবার থেকে এই যে ঘূর্ণাবর্তটি রয়েছে বঙ্গোপসাগরে সেটা খানিকটা সরে যাওয়ার কারণে এবং উত্তর পশ্চিম ভারত থেকে আসা যে বাতাস, শুকনো বাতাস, সেটার দাপট খানিকটা বাড়বে, যার কারণে কি হবে না এই যে বৃষ্টিটা কিছুটা কমবে, বৃষ্টির মাত্রা, এবং ধীরে ধীরে আবহাওয়া আবহাওয়াতে পরিবর্তন ঘটবে। শুক্রবার থেকে আর বৃষ্টির খুব একটা সম্ভাবনা থাকবে না। শুক্রবার, শনিবার, রবিবার অর্থাৎ তেরো তারিখ, চোদ্দো তারিখ, তারপর হচ্ছে মঙ্গলবার, আগামী পনেরো তারিখ পর্যন্ত কার্যত আবহাওয়া পরিষ্কার থাকছে, ঝড় বৃষ্টির কোনো সম্ভাবনা থাকছে না। এদিকে উত্তরবঙ্গের কথা বলতে গেলে উত্তরবঙ্গে আগামী দু তিন দিন বৃষ্টি রয়েছে হালকা, তবে উত্তরবঙ্গে ভারী বৃষ্টি কিন্তু আগামী কয়েকদিন নেই। এদিকে আগামী সতেরো তারিখ পর্যন্ত এই মুহূর্তের যে আপডেট, আগামী সতেরো তারিখ অক্টোবর মাসের সতেরো তারিখ পর্যন্ত কার্যত আবহাওয়া পরিষ্কার থাকবে, অর্থাৎ বারো থেকে সতেরো এই কয়েকটা দিন আবহাওয়া পরিষ্কার থাকবে। ফলে ধান চাষিদের জন্য, ধান যারা কাটবেন তাদের জন্য কিন্তু এই সময়টা উপযুক্ত সময় ধান কেটে ঘরে তোলার, কেননা এই সময় কিন্তু ঝড় বৃষ্টি বা দুর্যোগের কোনো সম্ভাবনা থাকছে না। তবে আগামী সতেরো তারিখের পর থেকে ধীরে ধীরে আবহাওয়াতে ফের পরিবর্তন ঘটতে পারে। আগামী পনেরো থেকে সতেরো তারিখের মধ্যে বঙ্গোপসাগরে আবারও তৈরি হবে নিম্নচাপ। যেটা বলছিলাম প্রথমেই যে এই মাসের মাঝামাঝি সময় করে বঙ্গোপসাগরে একটি নিম্নচাপ তৈরি হতে চলেছে। এই মুহূর্তে যেটা দেখা যাচ্ছে, আগামী পনেরো থেকে সতেরো তারিখের মধ্যে দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগর লাগোয়া যে দক্ষিণ ভারতের উপকূলবর্তী এলাকা রয়েছে, সেই অন্ধ্রপ্রদেশ উপকূল এবং তামিলনাড়ু উপকূলের কাছাকাছি জায়গাতে এই ঘূর্ণাবর্ত তৈরি হবে। সেখান থেকে নিম্নচাপ রয়েছে তৈরি হবে পরবর্তীতে, সেটা কিন্তু বাঁক নিয়ে বাংলাদেশের পশ্চিম বাংলার দিকে এগিয়ে আসার সম্ভাবনা রয়েছে। ফলে অক্টোবর মাসের শেষ সপ্তাহ করে বাংলাতে আবারও দুর্যোগের আশঙ্কা কিন্তু রয়েছে। শুধু পশ্চিমবঙ্গ নয়, শিউ উড়িষ্যা, বিহার, ঝাড়খণ্ড, পশ্চিমবঙ্গ, বাংলাদেশ এই বেলটাতে আবারও আগামী অক্টোবর শেষের দিকে ঝড় বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে, এমনটাই কিন্তু এই মুহূর্তের আপডেট। তো এই মুহূর্তে ঘূর্ণিঝড় নিয়ে তেমন কোনো আপডেট পাওয়া যায়নি। যেটা বলছিলাম গত কয়েকদিন আগে যে অক্টোবর মাসে একটি ঘূর্ণিঝড়ের আশঙ্কা রয়েছে, তবে এই যে আপডেট তাতে করে দেখা যাচ্ছে চলতি অক্টোবরে ঘূর্ণিঝড়ের তেমন কোনো এখনও আশঙ্কা সেভাবে দেখা যাচ্ছে না। তবে একটি নিম্নচাপ ঘনীভূত হতে পারে, যা থেকে বাংলার আকাশে কিন্তু আবারও দুর্যোগের ঘনঘটা লক্ষ্য করা যেতে পারে আগামী পনেরো থেকে শুরু করে কুড়ি তারিখের মধ্যে। তো প্রিয় দর্শক, পরবর্তীতে যদি সেরকম কোনো আপডেট, আবার নতুন কোনো আপডেট পাই তা নিয়ে অবশ্যই আপনাদেরকে জানাবো। তবে এই মুহূর্তে কিন্তু আগামী দু তিন দিন কার্যত মেঘলা আকাশ এবং বিক্ষিপ্ত বৃষ্টি চলবে পুজো কদিন, এবং পুজোর পর থেকে ধীরে ধীরে আবহাওয়া পরিষ্কার হয়ে যাবে। মোটামুটি বারো তারিখ থেকে আবহাওয়া পরিষ্কার হচ্ছে এবং পরবর্তী কয়েকটা দিন আবহাওয়া পরিষ্কার থাকবে, ঝড় বৃষ্টির তেমন কোনো সম্ভাবনা নেই। আবারও অক্টোবরের কুড়ি তারিখ বা তার পরবর্তী সময়ে আবার ঝড় বৃষ্টি হতে পারে, এমনটাই কিন্তু সম্ভাবনা রয়েছে। তো প্রিয় দর্শক, সব মিলিয়ে এই রয়েছে আগামী কয়েকটা দিনের আবহাওয়ার পরিস্থিতি।